হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে ভারতের আট রাজ্যের মানুষ। চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী মতামত জরিপ চালিয়েছে ইন্ডিয়া টুডে। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে India Today N E. India Today mode of the North East শীর্ষক জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সরকারের আশ্রয় দেওয়ার প্রসঙ্গে আপনার মতামত কি? জরিপে তিনটি প্রধান অপশনের মতামত দিয়েছে নাগরিকেরা। দেখা গেছে তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছেন তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছেন সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছেন পঞ্চান্ন শতাংশ, বিপক্ষে দিয়েছেন একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছেন ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছেন উনত্রিশ দশমিক এক শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের পঞ্চান্ন শতাংশ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মধ্য দিয়ে বাংলাদেশ দীর্ঘ ষোলো বছরের নিপীড়নমূলক এক শাসনের অবসান ঘটে। এরই মধ্যে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত দিতে ভারত সরকারকে চিঠি লিখেছে। এছাড়া সেখান থেকে প্রায়ই তিনি বক্তৃতা দিচ্ছেন। এ নিয়েও বাংলাদেশ সরকার ভারতের কাছে অসন্তোষের কথা জানিয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।